আজকে দেখাবো সবগুলো ফল গাছ আমাদের। সবগুলো ফল গাছ। এ হচ্ছে লিচু, এই হচ্ছে লিচু। এই হচ্ছে আম, আম গাছ, আম। এই হচ্ছে মালটা, এখনো ছোট ছোট ধরা হয়েছে কিন্তু এখনো বড় হয়নি মালটা। এই হচ্ছে আতা ফল গাছ, যদিও এখনো ফল আসেনি। এই একটা, আর একটা। আর এই হচ্ছে কাঁঠাল, বড় কাঁঠাল, এটা আরো অনেক বড় হবে। হচ্ছে কাঁঠাল। এই হচ্ছে লেবু, লেবু পাতার জন্য অনেকগুলো দেখা যায় না, যদিও চেষ্টা করতেছি জুম করে দেখানোর জন্য। এই যে লেবু, হচ্ছে লেবু, অনেক বড় গাছ। ওইদিকে আরো আছে লেবু গাছ। আমের আরো কিছু দেখাই গাছের। এই যে আম, ওই যে গাছে আম, এটা হচ্ছে আম গাছ। হ্যাঁ, এই হচ্ছে কলা, যদিও এটা এখন ছোট কিন্তু এটা বড় হবে। কলা অনেকগুলো আছে, এখান থেকে লেবু ক্লিয়ার দেখা যায়। লেবুগুলো অনেক বড় হবে আরো। কলা, এটা হচ্ছে তাল, বড় হলে তাল হবে, ছোট এখন তালের লেপা বলে। এই আর এটা হচ্ছে জামরুল গাছ, যদিও জামরুল এখনো ধরে নেই। মন্ডল গাছ, যদিও এটা এখনো ধরা হয়নি। লাল লাল জামরুল।
এ হচ্ছে জাম্বুরা গাছ, কিন্তু এখনো জাম্বুরা খুব ছোট ছোট দেখা যাচ্ছে না। এই একটা দেখা যাচ্ছে, আর ধরবে, এই একটা দেখা যাচ্ছে। হ্যাঁ, অনেকগুলো জাম্বুরা গাছ আছে এরকম। এই হলো জাম্বুরা। এই হচ্ছে কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা গাছ এই হচ্ছে, এই ফুল আসতেছে কামরাঙ্গা গাছের। এ হচ্ছে ক্যাপসিকাম গাছ, একটা শসা, নাই কি সব আছে, ফল মূল সব আছে আমাদের, কি নাই পুরো এক বাড়িতে। এই যে পেয়ারা গাছ, পেঁপে গাছ, এই যে পেঁপে গাছ, অনেক বড় একটা মাধবী গাছ, মাধবী ফুল গাছ, অনেক বড় মাধবী ফুল। আর এ হচ্ছে গাব গাছ, বিলাতি গাব বলে অনেকে, বলে প্রবাসী গাব। এই যে গাব গাছ ছোট ছোট, এই যে হচ্ছে গাব গাছ, যে সাথে সুপারি গাছ, অনেকগুলো সুপারি গাছ, নারিকেল গাছ, কি নাই নারিকেল গাছ। এই যে চন্দন গাছ, চন্দন কাঠ বলে যে, এটা হচ্ছে চন্দন গাছ। নাই কি, এই যে ডাব, বড় বড় ডাব নারিকেল হয়ে আছে। এই হচ্ছে ছোট কাঁঠাল, ধরতেছে মাত্র, ছোট কাঁঠাল, বড় হবে এটা অনেক। এই নেই যে হাঁস, হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, মুরগির বাচ্চা, এই কাঁঠাল, এই যে মুরগি বসছে ডিম পাড়তে। এই হচ্ছে মুরগি, মুরগি, মুরগি অনেকগুলো, অনেকগুলো মুরগি।
এগুলো হচ্ছে বাইরে থেকে আসছে, আরও আছে অনেকগুলো মুরগি। সর্বশেষ এই দুটো ছাগল এবার কোরবানি সহ হবে ওনারে কোরবানি। দুটো ছাগল এটাও আছে, নাই কি শেষ। সর্বশেষ আম বানানি, কাঁচা আম বানানি খাওয়াচ্ছে। টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।